Carlo Ancelotti to Brazil, here we go. Wait wait, শুধুমাত্র here we go এটাই বাকি। প্রাথমিক পর্যায়ে কার্লো আনচেলত্তির সঙ্গে সিবিএফ সকল কাজ সেরে ফেলেছে এবং মৌখিক চুক্তিতে কার্লো আনচেলত্তির সঙ্গে পৌঁছেছে ব্রাজিল। অফিসিয়াল ঘোষণাটা কিছুদিন পরেই আসবে। এর আগে একেবারে নিশ্চিত যে কার্লো আনচেলত্তিই ব্রাজিলের পরবর্তী কোচ। সম্ভবত জুনে ব্রাজিলের ডাগ আউটে এই কার্লো আনচেলত্তিকে দেখা যাবে। কথাই আছে, যদি মন থেকে চায় এবং চেষ্টা থাকে তাহলে নাকি সবই সম্ভব। ব্রাজিলের এই ডিলটা দেখে এটাই মনে হচ্ছে, কারণ অনেক দিন ধরেই সিবিএফ চাচ্ছিল কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের কোচ করানোর জন্য, কিন্তু তালবাহানাই কেটে যাচ্ছিল। কিন্তু ব্রাজিলের অফিসিয়ালভাবে কোচ হচ্ছে কার্লো আনচেলত্তি। জুন থেকে ব্রাজিলের ডাগ আউটে থাকবে কার্লো আনচেলত্তি। ডন কার্লো আনচেলত্তির নৈপুণ্যে ছাব্বিশ সালের বিশ্বকাপ জিততে চায় সিবিএফ। দেখা যাক সর্বশেষ কার্লো আনচেলত্তিকে নিয়ে ব্রাজিল কেমন খেলে। ব্রাজিলের এমন একজন কোচের দরকার ছিল বহুদিন ধরেই। কার্লো আনচেলত্তিকে পাবে এটা কল্পনার বাইরেই ছিল, যদিও অনেক দিন ধরে তারা চেষ্টা চালাচ্ছিল এবং হাতের নাগালে আসার পরও হাতছাড়া হচ্ছিল। তিতে ব্রাজিলের কোচ থেকে বরখাস্ত হওয়ার পর থেকে ভালো মানের কোনো কোচ ছিল না। একের পর এক কোচকে তারা বরখাস্ত করে যাচ্ছে। সেরকম ভালো মানের কোচ ছিল না এবং যার নৈপুণ্যে ব্রাজিল ভালো করতে পারছিল না। কিন্তু এবার যেহেতু কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হয়ে গেল, তাই তার নৈপুণ্যে অবশ্যই ব্রাজিল ভালো করতে পারে, কারণ একজন কোচের নৈপুণ্যেও একটা টিম ভালো খেলে। দেখা যাক সর্বশেষ কার্লো আনচেলত্তি ব্রাজিল টিমটাকে কেমন করে তোলে।